প্রবাসীরা এক হও, বাংলাদেশ প্রবাসী অর্গানাইজেশনের সহযোগিতায় আমরা মানুষের, যারা পানিবন্দী মানুষ আছে, তাদের মধ্যে শুকনা খাবার বিতরণ করতেছি। আমাদের কার্যক্রম চলতেছে। তো আমরা চেষ্টা করতেছি যে যারা একেবারে পানিবন্দী আছে, আশ্রয়কেন্দ্রেও যাইতে পারে নাই কিংবা বর্তমানে পানিবন্দী আছে, ওনাদের কাছে পৌঁছে যাওয়ার, পৌঁছানোর। তো সবাই দোয়া করবেন। আর বিশেষ করে ধন্যবাদ জানাই জনি ভাই, জীবন ভাই, হৃদয় ভাই, ওনাদের মাধ্যমে, ওনাদের সার্বিক সহযোগিতায় প্রবাসীরা এক হও, বাংলাদেশ প্রবাসী অর্গানাইজেশনের সহযোগিতায়, অর্থায়নে।
দাঁড়া, দাঁড়া, ঠেলছে না।
বাংলাদেশ প্রবাসী অর্গানাইজেশনের আর্থিক সহযোগিতায় আমরা ফেনী দাগনভূঞা উপজেলায় রামনগর ইউনিয়নে আমরা ত্রাণ বিতরণ করতেছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর বিশেষ করে যারা অর্থায়ন করেছেন, বিশেষ করে ধন্যবাদ জানানোর প্রয়োজন যাদেরকে। বাংলাদেশ প্রবাসী অর্গানাইজেশনের যে সকল সদস্যবৃন্দ ভাইয়েরা আছেন, জনি ভাই, জীবন ভাই ও হৃদয় ভাইয়ের মাধ্যমে, মেহেদি ভাইয়ের মাধ্যমে আমরা যারা সহযোগিতা করেছেন, সবাইকে ধন্যবাদ জানাই।